সাদা। আর বোন
হাই বন্ধুরা, আমি আজকে টিয়া পাখি সেজেছি।
মন্দিরের অসম্ভব অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্য আমাদের থেকে সাহায্য ও সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
থানায়, থানার সামনে আছে তো টুপি। টাটা।
হ্যালো এভরিওয়ান, আজকে ফ্রাইডে আর আজ ডেট হচ্ছে টুয়েলভ এপ্রিল। আর আজ সন্ধেবেলা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সন্ধেবেলা আটটার পরে আমার মনে হলো ব্লগটা আজ থেকে কন্টিনিউ করি, তাই এখন যোগা করছি, অনলাইনে যোগা করি। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই। আর ম্যামের ম্যামের এখানে ইনস্ট্রাকশানগুলো ফলো করে করে যোগা করছি। তো আগের সপ্তাহে না বুধবার দিন যোগা করা হয়নি, ওই যে ম্যাকডোনাল্ডসে গিয়ে খাওয়া দাওয়া করা হলো, বোন কিছু কিনে দিল, তোমরা আগের ব্লগে দেখেছিলে। সেই জন্য সোম বুধ শুক্রতে যেহেতু যোগা শেখায়, ওই বুধবারটা ক্যান্সেল হয়ে গেছিলো, ওই বুধবারটা আর করা হয়নি, মায়েরও করা হয়নি, আমারও করা হয়নি। আর তাই এখানে এখন আজকে যোগা করে নিচ্ছি, একটু পরেই যাব মেলায়। আজকে না স্কুল থেকে বাড়ি ফেরার পরে অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, খুব টায়ার্ড ছিলাম, ঘুম এসে গেছিলো। আর তোমাদের দাদাভাই এখন এসছে, তো আমার জন্য একটা প্যাকেট দিল, আমাকে দিল এই কাগজের প্যাকেটটা। তা আমি বললাম ওকে কী আছে, তো আমি খুলে দেখলাম একটা সুন্দর সিঁদুরের কৌটো। এটা আমার ননদ আমাকে গিফট করেছে। এই কৌটোটা সত্যি খুব সুন্দর, পিয়াশ্রী খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে সিঁদুরের কৌটোটা।
আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি মেলায়।
আগের দিন দিয়েছে না? হাসিকে ভালো লাগছে, হাসি লাগে।
হাসির বরকেও হেভি লাগছে আজকে।
এই দুজনাই সাদা লেগিংস আমরা।
এই হাসির বরকেও হেভি লাগছে।
হ্যাঁ, তুমি আর আমি সাদা। আর বোন
হাই বন্ধুরা, আমি আজকে টিয়া পাখি সেজেছি।
আর বোন এখানে কি সব কিনে নিয়ে এসছে।
আর এটা আমার সোপ গ্লাস, একটা কাঁচের গ্লাস নিয়ে
না রে, ভেঙে গেছে অনেকটা। মনে হয় শরবত দিয়ে একটু অল্প করে, খুব ভালো করেছে শরবতটা, ভালো।
প্লিজ নষ্ট করবে না, খুব ভালো কোয়ালিটির গ্লাস।
এই চিনতে পারছিস আমাদের জামাইকে?
ও তাই তো,
কষ দিয়ে অল্প করে।
একদম সিম্পল ডে টু ডে ইউজের, কোনো সফিস্টিকেটেড আনিনি।
হ্যাঁ, না না, খুব ভালো করেছে।
এই গ্লাসগুলো একটা তিনটে থেকে চারটে সবসময় টেবিলে থাকবে, গ্লাস আর বোতল জাগ সবসময় যেন থাকে।
চাক কোথায়?
তোমাকে দেবো এখন সব।
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
আজ না ছিল নীল ষষ্ঠী, আর বাড়ির বড়রা অনেকেই নীলের উপোস করে, আমার মাও উপোস করেছিল, আমি অবশ্য যদিও করি না এই উপোসটা। তো আজকে স্কুলে যখন যাচ্ছিলাম অনেক সন্ন্যাসীদের দেখলাম যারা কিনা লাইন দিয়ে যাচ্ছে।
তো স্কুল স্কুলে গিয়ে আলোচনা হচ্ছিল যে কে কী উপোস করেছে না করেছে। তখনই ওরা বলল যে তোমরা যদি ওই সন্ন্যাসীদেরকে একটু ছুঁতে পারতে তাহলে খুব ভালো হতো, এটা নাকি ভালো হয়। তা আমাদের স্কুলের কলিগরা ওরা আবার এইটাও বলছিল যে ওদের বাড়িতে যখন আসে সন্ন্যাসীরা তখন ওরা পা ধুয়ে ভিক্ষা দেয়, কারণ এই সময়টা নাকি সন্ন্যাসীরা ভিক্ষা করতে আসে। তো যাই হোক, ঠাকুরের নামে এটা করে।
এখন হঠাৎ এদের এত এক্সাইটমেন্ট দেখে, এদের এত চিৎকার চেঁচামেচি দেখে আমাদের মনে হচ্ছে একটু নাগরদোলা চড়ি। বৃষ্টি তুমি চড়বে?
হ্যাঁ সত্যি সত্যি ইচ্ছা করছে তো খুবই।
কিন্তু তোর মা তো বারণ করে দিচ্ছে।
আমার মা ছোটবেলায় চড়তো। তুমি ওই তুমি ওই শোনো শোনো শোনো, হ্যাঁ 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 আমি একবার সবকিছু জীবনে ট্রাই করা দরকার।
আমি আমার আমার ভয় লাগবে তার ভালো, কিন্তু তাও আমি উঠবো। আমি আগে করেছি তো বহুবার।
হ্যাঁ সত্যি ভয় লাগে খুব।
হ্যাঁ, ভয় তো একটু লাগে, তাও পেটের ভেতরটা কুরকুর করে ওঠে যে ওপরের দিকটা উঠবে, সুড়সুড়ি লাগবে তোর।
ঠিক আছে চড়বো, কিচ্ছু হবে না। সুরসুরি লাগবে, বমি টমি হবে না তো?
হ্যাঁ,
হ্যাঁ তো।
না।
আজকে আর মেলায় যাওয়ার ইচ্ছা হচ্ছিল না, মা বলছিল বারবার করে চল চল, কিন্তু আমার সেইভাবে ইচ্ছা হচ্ছিল না। কারণ কেন বলো তো, সারাদিন স্কুল করে খাটাখাটনি করে এখন আর ইচ্ছা করছে না। তা মাসিমণির কাছ থেকে একটু হাত ধুয়ে নিলাম, বোতলে জল ছিল, একটু জল দিয়ে হাত ধুয়ে নিলাম। আর এখন ঠাকুরের কাছে যাচ্ছি, এই যে ঠাকুরের মন্দিরে উঠছি। আর তোমাদের দাদাভাই এই ভিডিওটা তুলে দিয়েছে। ওরও সেরকম ইচ্ছা ছিল না আজকে আসার, কারণ কি বলো তো, ও তো খাটাখাটনি করে এসছে, আমাদের আর ভালো লাগছিল না। এই যোগা টোগা করে নটার পরেই আমরা গেছিলাম, আগে আগে যাইনি। তো যেহেতু যোগা ছিল, আগের দিন যোগাটা মিস করেছিলাম, আর আজকে যোগা করবো না সেটা কি হয় বলো। তাই এখন মানে ওই মা বারবার বলছিল বলে আরও বেশি করে গেলাম। আর ভাবলাম যে মেলা আবার কবে আসবে, এক বছর পর যাই, যাই হোক না কেন যাওয়াটা উচিত। তো দেখো তোমাদের দাদাভাই আবার আমার জন্য মন্দিরের ওপরে উঠেছে, উঠে আবার ভিডিও করছে। আমি কিন্তু এইটা ভিডিও ভয়েস ওভার দেওয়ার সময় জানতে পারছি, আর আমি জানিও না যে এইগুলো আবার ও তুলেছে। তো যাই হোক, দেখো এই মন্দিরটা খুব সুন্দর, শ্রী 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 শ্রীরামখা মন্দির। এটা খুব রাজারহাটে খুব ফেমাস একটা কালী মন্দির, খুব জাগ্রত একটা কালী মন্দির। এবার আমার এদিকে হয়ে গেছে, আমি দক্ষিণা দিয়ে দিয়েছি, আর মিষ্টি এবার উঠেছে, ও মন্দিরে উঠে এবার ঠাকুরকে প্রণাম করবে বলে উঠেছে। এবার আজকে জানো তো এই মন্দিরে একটা মানে খুব মানে খতরনাক ঘটনা ঘটে গেছে। সকালবেলা যখন মা পুজো দিতে এসেছিলো দশটা সাড়ে এগারোটার দিকে, তো মা আবার দেখেছে যে একজন মহিলা সে ঠাকুরকে পুজো দিতে গিয়ে মোমবাতি জ্বালাচ্ছিল, মোমবাতির আরও অনেকেই জ্বালিয়েছিল, ধূপ টুপ ধরিয়েছিল, আর সে নতুন শাড়ি পরেছিল, কটনের শাড়ি ছিল, আর শাড়িতে আগুন লেগে বউটার সারা শরীরে আগুন লেগে যায়। এবার তারপর কি হয়েছিল, সবাই মিলে ওনাকে আরজি করে নিয়ে গেছিলো। এবার বউটা যে ভালো আছে কি নেই সেটা সঠিকভাবে এখনও জানা যায়নি, তবে এই মারাত্মক একটা ঘটনা ঘটে গেছিলো পৌষ মাসে আগের বছরে এই ঘটনা ঘটেছিল এখানে। তো এই নিয়ে দুবার এরকম হলো। তো এটা শুনে আমার খুব ভয় লেগে গেছে। তো তোমাদের সবাইকেই বলছি, এই এইসব দিনে পুজো দেওয়ার সময় চেষ্টা করবে শাড়ি না পরে কুর্তি পরার, কারণ কুর্তিতে তাহলে এরকম কোনো রকম অসুবিধা কিছু হয় না। কুর্তি বা চুড়িদার এই ধরনের পোশাক পরাই ভালো। তোমার যখন নতুন শাড়ি বা নতুন কিছু পরার ইচ্ছা তাহলে নতুনই কিনবে কুর্তি, শাড়িটা অ্যাভয়েড করাই ভালো। কারণ কি বলো তো, অনেকবারই এরকম শোনা যায় যে মোমবাতি ধরাতে গিয়ে বা ধূপ ধরাতে গিয়ে এইসব দিনে আগুন লেগে গেছে, শাড়ি ধরে গেছে, এই জিনিসগুলো হয়। তো যাই হোক, দেখো আমি তো আমাদের এখানে যে মাঠটা আছে এটা ঘুরে দেখাচ্ছি। আর ছোটোবেলায় জানো তো প্রচণ্ড উৎসাহ থাকতো এই মেলায় যাওয়ার, আর যত বড় হচ্ছি তত এই জিনিসগুলো কমে যাচ্ছে, উৎসাহ আবেগ ব্যাপারগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। ওই সব কিছু ওই হলে হবে না হলে না হবে এরম একটা ব্যাপার এসে গেছে। আর আগে এত উৎসাহ ছিল, ওই মেলায় যাবো, এটা কিনবো সেটা কিনবো, মেলায় কী কী বসেছে দেখবো। আর মেলায় যাওয়া মানে দাদু দাদু টাকা দেবে, ঠাকুমা টাকা দেবে মেলা দেখার, তারপরে মামাবাড়ির দাদু দিদা টাকা দেবে, সবাই মিলে এরকমভাবে আর কি টাকা ফাকা দিত যে এটা কিনবি টুকু, এটা কিনবি সেটা কিনবি। আর আমিও প্রচুর কিনতামও। আর দেখো আগের বারের তুলনায় এবারে না মেলাতে অনেক কম বসেছে দেখলাম দোকান পাশারি, সেরকম কিন্তু খুব একটা দোকান পাশারি বসেনি, আর মেলায় ভিড়ও কম। আর আমার যেটা খুব আকর্ষণ ছিল, যেটা আমি করতে খুব চাইছিলাম, মিষ্টিও খুব এক্সাইটেড ছিল, আমরা না চাইছিলাম একটু নাগরদোলা চড়বো। যদিও একটা ব্রেক ড্যান্স না ডিস্কো যেটা বলে না কেন, ওটা আমি খুব একটা চড়িনি, তো আমি ঠিক জানি না। একটা বসেছিল, আর একটা ছোট্ট বাচ্চাদের জন্য মিনি নাগরদোলা বসেছিল। আর ওই পাম্প দেয় না, পাম্পের ওপর উঠে উঠে লাফায় বাচ্চারা, পাম্প দেওয়া পুতুল মতো থাকে, ওইটাও বসেছিল। কিন্তু এই যে দেখো এখানে যে মানুষজন বসে আছে, এরা সবাই বাড়ি থেকে পেপার নিয়ে এসছে, আর কেউ ঘুগনি খাচ্ছে, কেউ এখানে জিলিপি বসে বসে খাচ্ছে, কেউ বাদাম খাচ্ছে, এই জন্য সবাই বসে থাকে। আর এই মাঠে না যথেষ্ট হাওয়া। আর এটা এই মাঠটা জানো তো রাজারহাটে কালীবাড়ির মাঠ নামে পরিচিত। ওই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সেই দূরে দেখা যাচ্ছে ছোট্ট মিকি মাউসটা রয়েছে। আর ওই জায়গাটাতেই না অন্যান্য বছরে বিশাল বড় একটা লম্বা উঁচু একটা নাগরদোলা থাকে, একদম নারকেল গাছ ছুঁই ছুঁই। কিন্তু এবছরে দেখলাম না নারকেল গাছ ছুঁই ছুঁই কোনো নাগরদোলা, কি জানি কেন বসেনি। তো এখানে আমি আর মিষ্টি এখানে বসে আছি, আর তোমাদের দাদা ভাইও বসবে। মা পেপারগুলো পেতে আমাদেরকে দিচ্ছে, আর আমরা বসে পড়েছি। এখন আমরা এখানে বসে বসে একটু গল্প টল্প করবো। মিষ্টিকে বলছি, মিষ্টি তুমি যা পারো ব্লগ করো তো একটু দেখি তুমি পারো কি না। আর মিষ্টি সেইভাবে পারছিল না, তাই আমি এখন ভয়েস ওভার দিয়ে দিচ্ছি তোমাদেরকে।
আমারও ভালোই লাগছে।
আমরা এখন জিলেপি খাবো, বাদাম খাবো, এই টাকাটা।
আবার ব্যাগ হারাবি না তো, ব্যাগটা কোলে রেখে দে ঠিক করে। ঠিক আছে।
মেলা থেকে যেন প্রচুর কিছু কিনেছি, সেইগুলো ভিডিও আস্তে আস্তে আসবে। তোমরা তো আমার ব্লগ দেখো, তো মোটামুটি তোমরা প্রত্যেক দিন দেখো, একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে তোমাদের দাদা ভাইয়ের কাজ ছিল আরামবাগে, তাই ওকে বললাম যে তুমি কি একটু মুড়ি চানাচুর খাবে? তো ও বললো যে আমি সকালবেলা একটু ভাত খাবো। তা আমি ওকে ওর জন্য ভাবছিলাম কিছু বানাবো। তারপর মা বললো আমি বানাবো। তা আমি ওকে বললাম যে তাহলে তোমার জন্য তাহলে একটু মুড়ি চানাচুর মাখিয়ে দিই, আর তেল টেল দিয়ে মাখিয়ে দিই, তুমি বরং টিফিনে নিয়ে যেও। তাই ওর জন্যই এখন মুড়ি চানাচুর মাখাতে এসেছি। আর এখন আমি আমিও একটু চা খাবো, একটু মুড়ি খাবো। আর এখন ওই যে তোমাদেরকে বললাম এই টিফিন বক্সে করে এখন মাখিয়ে দিচ্ছি, ওকে টিফিনটা দিয়ে দেবো। তো এখন ওকে টিফিনটা টিফিনটা দিয়ে দিচ্ছি। আর ও বলেছিল যে রাত্রিবেলা ফিরবে, তারপর ওর কী মনে হলো জানি না, তো ও আজকে রাত্রিরে ফিরবে না। তো এবার ওর ওর মুড়িটা মাখানো হয়ে গেছে, এবার আমার মুড়িটা মাখাচ্ছি। তো আর কি বলবো, জোর করার তো কিছু নেই, ওর যদি ভালো না লাগে আমাকে আর কি জোর করার দরকার আছে বলো? যার যেটা ভালো লাগে সে সেটা করুক, তাই না? তো যাই হোক, ও ও এই কারণেই ফিরবে না। পরে জানতে পারলাম যে ওর এক ছোটোবেলার বন্ধু আছে, যার সাথে ও এক একই স্কুলে পড়াশুনো করেছে একদম ছোট্টবেলা থেকে। তার দোকান আছে, তার দোকানে হালখাতা আছে, যার কারণে ও ওখানে ওইটা অ্যাটেন্ড করবে। যেহেতু পয়লা বৈশাখে অনেকগুলো দোকানেই দেখবে হালখাতা হয়ে থাকে, আমাদের এখানেও হবে। তাই ওর দোকানে এখন মিষ্টি টিষ্টি খাওয়াবে, বন্ধুরা গল্প টল্প করবে, অনেক বন্ধুরা আসবে। তা আমি এখন ওকে তো বারণ তো করতে পারি না, তাই ও এখন কাজ টাজ করে আর এইদিকে আসবে না বললো, ওই দোকানেই কালকে হালখাতাটা কাটিয়ে আবার পরে আবার আসবে। আর আমি এখন আর কিছু বলি না, ওর যেটা সুবিধা মনে হয় সেটা করুক, এটাই আমি ভাবি। আর এদিকে এখন আমি বারান্দাতে যাচ্ছি, গিয়ে একটু মুড়ি টুড়ি খাবো। চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি। আমি ওদিকে মুড়ি টুড়ি খেয়ে নিলাম, মুড়ি আর সঙ্গে চা ছিল, আর ওর মুড়িটা এখন টিফিনে দিয়ে দিয়েছি, তোমরা তো দেখলেই, ওর ব্যাগে ঢুকিয়ে দিলাম। আর এখন এই ফ্ল্যাটে এসেছি, ওর মা ভাতটা গরম করেছে, আর একটা সব রকম সবজি দিয়েছে, পাঁচ রকম সবজি একসাথে দিয়ে ওইটা একটা তরকারি হয়েছে, আর মাছ হয়েছিল, মাছের ঝোল।
এই চাবি নিয়ে যা,
চাবি কোথায় আছে?
এই তো আমার চাবি, এই দরজা গায়ে।
যাও, সাবধানে যাবে, ঠিক আছে? সাবধানে ট্রেনে উঠবে আর নিজের খেয়াল রাখবে। টুপিটা নিয়েছো? আছে তো টুপি? টাটা।
ও তো বেরিয়ে গেল কাজে, আর মা এদিকে বোনের জন্য আর আমার জন্য টিফিন বানিয়েছে, এখন টিফিন খাচ্ছি। চলো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম, দেখা হবে আর একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজেকে ভালো রাখো আর সবাইকে ভালো রাখো। বাই বাই, দেখা হবে আর একটা নতুন ব্লগে।